ক্লক টাওয়ারটা দেখে ভাববেন কোথায় এসেছি। আসলে আমরা এসেছি ঋষিকেশের Parmartha Niketan, হিমালয়ের কোলে এক টুকরো শান্তির আশ্রয়। হিমালয়ের কোলে ঋষিকেশের সবচেয়ে বড় আশ্রম, আধ্যাত্মিক আশ্রম। এখানে সকালবেলা প্রার্থনা হয়, সন্ধ্যেবেলা গঙ্গারতি হয়, আর পৃথিবীর সমস্ত আধ্যাত্মিক মানুষ যারা একবার অন্তত আসেন এখানে মনের শান্তি নেওয়ার জন্য।
এখানকার পরিবেশ অতি মনোরম, অতীব সুন্দর। এমন একটা জায়গায় এসে প্রাণ আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে। আমি।
ঋষিকেশে আসলে একবার অন্তত এই আশ্রমে আসতেই হবে। সংস্কৃত মহাবিদ্যালয়, এখানে প্রাচীন ধর্ম, হিন্দু সনাতন ধর্ম সম্বন্ধে শিক্ষা দেওয়া হয় এবং তার সঙ্গে সঙ্গে যোগা। ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হবেন তখন ভোজনের ব্যবস্থাও আছে, কুপন কেটে বসে পড়লেই হলো। আমার পেছনে দেখতে পাচ্ছেন গোমতী ব্লক। এরকম গঙ্গা, যমুনা, সরস্বতী, কাবেরী ব্লক আছে, এগুলোতে থাকা যায় এবং এই অফিস থেকে যোগাযোগ করে আসতে হবে। পেছনে একটা বাগান দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বসার জায়গা আছে এখানে। এদিকে সরস্বতী আর এদিকে গোমতী ব্লকের মাঝখানে, এদিকে দেখা যাবে যমুনা ব্লক। খুব সুন্দর, খুব সুন্দর, চোখ মানে জুড়িয়ে যাবে এখানে আসলে। এখানে অনেকগুলো মন্দির আছে, তার মধ্যে একটা হচ্ছে শ্রী গুরুদেব সমাধি মন্দির। যোগনগরী ঋষিকেশের প্রাণকেন্দ্র হচ্ছে একটা অন্যতম প্রাণকেন্দ্র এটা। Yoga is the union of the self to the divine, এই কথাটা যেন এখানে সার্থক হয়ে উঠেছে।
A welcome home. A welcome home to the Himalayas, a welcome home to the banks of Mother Ganga, a welcome home to your own deep self, because that's what yoga does.
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলে পাইতে পারো বিবিধ রতন। বানরসেনা কি সেটা খুঁজছিল বিবিধ রতন? প্রাকৃতিক পরিবেশের তো সৌন্দর্য দেখবেনই, তার সঙ্গে সঙ্গে কিছু অতি সুন্দর ভাস্কর্য তাকিয়ে থাকতে হয়। পরমার্থ নিকেতনে এখন চলছে যোগা ফেস্টিভ্যাল। আমরা তার কিছু নিদর্শন একটু পরেই আমরা দেখব। বাচ্চারা সুন্দর সুন্দর যোগা প্রদর্শন করলো, আমরা সেগুলো দেখলাম। এবার আমরা এই ওয়াকিং ট্রেল দিয়ে চলে যাব রামঝুলার দিকে।